আসসালামু আলাইকুম, চলে আসলাম সবার প্রিয় কাশফিয়া ফেব্রিক্স থেকে। আমি রাসেল। আজকে আপনাদের দেখাবো হলো তাঁতের থ্রি পিস। বিপুল পরিমাণ তাঁতের সমারোহ চলে আসছে আমাদের কাশফিয়া ফেব্রিক্সে, যেগুলার কথা একবারে না বললেই নয়। এগুলা আপনার 800 থেকে 800 প্লাসের ড্রেসগুলো আমরা দিয়ে দিব মাত্র 400 করে। এগুলো প্রতিটা ড্রেস পেয়ে যাবেন আপনি মাত্র 400 করে। তো তিনটি থ্রি পিস নিলেই মাত্র 1200 টাকায় পেয়ে যাচ্ছেন। এগুলো প্রতিটি থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাত্র 400 টাকায়। এগুলো হচ্ছে ফুল কটনের, প্রতিটা ড্রেসে আপনার ফুল কটন থাকবে। এগুলা মাত্র 400 করে পেয়ে যাবেন কাশফিয়া ফেব্রিক্সের পক্ষ থেকে। প্রতিটা ড্রেসের মূল্য থাকছে মাত্র 400 করে, অর্থাৎ তিনটে নিলেই পেয়ে যাবেন আপনারা মাত্র 1200 টাকায়। তিনটে থ্রি পিস পেয়ে যাবেন মাত্র 1200 টাকায়। আমি প্রতিটা ড্রেস আপনাকে খুলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার লম্বা, যেটা হচ্ছে লম্বা, একদম ফুল কামিজটা থাকবে হলো আপনার 2.5 গজে। হাতাটা আপনার এক সাইড থেকে পাবেন, এটার হাতাটা হবে এক সাইডে। দেখি এটা পিছনের সাইডটা, পিছনের সাইডটা দেখি, এটা হচ্ছে পিছনে, সামনে পিছনে সেমই। এই যে এটা হচ্ছে আপনার ওড়না, ওড়নাটা পাবেন ফুললি 5 হাত। এই ওড়নাটা হচ্ছে আপনার 5 হাত। এটা কিন্তু আপনার ওড়নার ডিজাইন করা আছে। এই যে এটা হচ্ছে আপনার ডিজাইন করা, প্রতিটা ওড়নার মাথায় আপনার এরকম ঝুল করা আছে। ওড়নাটা পাবেন ফুললি 5 হাত। আর সেলোয়ারটা পাবেন হলো আপনার এক কালার উপরে ডিজাইন করা। সেলোয়ার আপনার 2.5 গজ আছে, যেটা হচ্ছে সেলোয়ার 2.5 গজ কাপড় পাবেন। এছাড়া আমাদের প্রতিটা ড্রেসের কালার পাবেন। এই যে এটা হচ্ছে আপনার মিষ্টি কালার, এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার, এটা আছে ইয়েলো কালার, তারপর আছে আপনার বাংরি কালার, আছে হোয়াইটের উপরে। প্রত্যেকটা ড্রেসের আপনার কালার পাবেন হিউজ পরিমাণ। আর যারা আমাদের কাশফিয়া ফেব্রিক্সের ইউটিউব চ্যানেলটি নতুন দেখতেছেন, কাশফিয়া ফেব্রিক্সের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে থাকবেন, যাতে পরবর্তী আপডেট ভিডিও পেতে পারেন সহজে। আর যারা ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গাতে আমাদের মোবাইল ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন, অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। প্রতিটা ড্রেসের কালার থাকছে 5টা, 6টা, 8টা, 10টা, এরকম প্রতিটা ড্রেসের কালার পাবেন। এগুলা প্রাইস থাকছে মাত্র 400 করে। তার তিনটে থ্রি পিস নিলে পেয়ে যাবেন মাত্র 1200 টাকায়। এগুলা একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন কাশফিয়া ফেব্রিক্সের পক্ষ থেকে, মাত্র 400 করে পেয়ে যাবেন তাঁতের থ্রি পিসগুলো। এগুলো ফুল কটন। জামাটা পাবেন আপনি 2.5 গজ, সেলোয়ারে 2.5 গজ, ওড়না পাবেন 5 হাত, নামাজি ওড়না। প্রতিটা ড্রেসেই ফুল কটন পাবেন এবং রং গ্যারান্টি। এগুলার রং গ্যারান্টি। প্রতিটা ড্রেস কিন্তু আপনার সুতার কাজ করা, এটা কিন্তু কোনো রঙের কাজ না, এটা হলো প্রতিটা আপনার সুতার কাজ, একদম ইউনিক সুতার একটা কাজ করা। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 400 করে। প্রত্যেক ড্রেসে আপনার ইউনিক কাজ করা আছে। যে একটু কাছের থেকে দেখা দিচ্ছে আপনাদের, প্রত্যেকটা সুতাই ইউনিক কাজ করা। এই যে এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 400 করে কাশফিয়া ফেব্রিক্সের পক্ষ থেকে। যেখানে হিউজ পরিমাণ ডিজাইন আছে, প্রত্যেকটা ড্রেসে আপনার কালার পাবেন প্লাস ডিজাইন পাবেন, প্রত্যেকটা ড্রেসেরই কালার আছে। এগুলো কিন্তু থাকছে মাত্র 400 করে। এই যে প্রত্যেকটা ড্রেসেরই কালার পাবেন আপনি। এগুলা কাশফিয়া ফেব্রিক্সের পক্ষ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 400 করে। এগুলো হচ্ছে তাঁতের ড্রেস। আর কাশফিয়া ফেব্রিক্সের ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তী আপডেট ভিডিও পেতে পারেন। আর আমাদের শপে আসার ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের অপোজিটে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় কাশফিয়া ফেব্রিক্স। শপ নং 1, 1-এর এ, 1-এর বি, নূর ম্যানশন, তৃতীয় তলা, ঢাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর কাজ।